আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু নতুন ধরনের একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তরমুজের বাজার কত এটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে আসলাম। অর্থাৎ শহরে কিন্তু আমরা দেখি অনেক বেশি দামে কিন্তু তরমুজ বিক্রি হয়। তো বর্তমানে কৃষকেরা অর্থাৎ চাষি পর্যায়ে বা কৃষক পর্যায়ে কত টাকা তরমুজ বিক্রি হয় এটা কিন্তু আপনাদের জানানোর জন্য চলে আসলাম। আমি এসেছি আজকে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ভূতগাড়ি মোড়ে। তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তরমুজ চাষ করা হয়, কৃষকেরা কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ তরমুজ চাষ করে। তো সামনে আপনারা আর কী রকম ভিডিও দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমি সেটা চেষ্টা করবো সেই ধরনের ভিডিও বানানোর। এবং আমি চিন্তা ভাবনা করতেছি যেহেতু সামনে কুরবানি আসতেছে, তো বিভিন্ন হাট বাজারের তথ্য এবং চিত্র আপনাদের মাঝে ঘুরে ঘুরে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের জয়পুরহাট জেলার মধ্যে কিন্তু অনেক কয়টা গরুর হাট বসে, যেহেতু সামনে কুরবানি আসতেছে। তো আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং অথেন্টিক যে ভিডিওগুলান বা অথেন্টিক তথ্যগুলান আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। গত বছর কিন্তু তরমুজের দাম ভালো ছিল, এবছর কিন্তু তরমুজের দাম খুব একটা ভালো নেই। তবে গত বছর কিন্তু ভাইরাসের আক্রমণের কারণে কিন্তু অনেক চাষিরা এবছর তরমুজ কিন্তু চাষ করে নাই, অর্থাৎ তরমুজের চাষ কিন্তু এবছর কমে গেছে। এরপরেও কিন্তু এবছর এই এলাকাতে তরমুজের দাম কিন্তু অনেকটাই কম, অর্থাৎ পাইকার নাই বললেই চলে। তো গত 2 দিন আগেও কিন্তু অনেকটা বাজার কম ছিল, আজকে মোটামুটিভাবে বাজার কিন্তু একটু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকে 1.5 থেকে 2 কেজি সর্বনিম্ন কিন্তু 1.5 কেজি ওজনের তরমুজ কিন্তু পাইকারেরা নিবে। এটার মূল্য কিন্তু পাইকারি ধরা হয়েছে 1000 টাকা মন, অর্থাৎ 25 টাকা কেজি। আবার এখানে কিন্তু কৃষকেরা খুচরা তরমুজ বিক্রি করতেছে। আশপাশ দিয়ে যারা রাস্তা দিয়ে যাচ্ছে তারা কিন্তু বাহারি রকমের তরমুজ দেখে খাওয়ার জন্য ইচ্ছে হচ্ছে, তো তারা কিন্তু ক্রয় করতেছে মোটামুটি 40 টাকা কেজি খুচরা। তো 40, 35 থেকে 40 এর মধ্যেই কিন্তু খুচরা তারা বিক্রি করতেছে তাদের কাছে।
পাইকারি বিক্রি হয়ে গেছে।
তো গত 2 দিন আগেও কিন্তু তরমুজের দাম কম ছিল, মোটামুটি 800 টাকা মন কিন্তু ছিল। আর শহর অঞ্চলে তরমুজের দাম কত এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর শহর অঞ্চলে মোটামুটি হয়তো তরমুজের দাম বেশি হওয়ারই কথা।
খুচরা কত করে বিক্রি হয় ভাই?
বর্তমান কিন্তু গরমের একটু তীব্রতা পড়তেছে, এই সময় কিন্তু তরমুজের চাহিদাও হবে। তো এখান থেকে কিন্তু পাইকারেরা তরমুজ গত বছরে কিন্তু ঢাকা থেকে বা বিভিন্ন জেলা থেকে কিন্তু পাইকাররা এসেছিল তরমুজ নেওয়ার জন্য। তবে এবছর কিন্তু চিত্রটা একদম ভিন্ন দেখতেছি। কৃষকদের সঙ্গে কথা বলে জানা গেছে যে এবছর পাইকারের সংখ্যা কিন্তু অনেক কম, অর্থাৎ হাতে গোনা দু একজন পাইকারেরা তরমুজ নিতে আসতেছে এবং সেটা কিন্তু অনেক কম দামে তারা বিক্রি করতেছে। আর যে কারণে কিন্তু তারা বাধ্যগত হয়ে অনেকেই কিন্তু দেখা যাচ্ছে হাতে কিন্তু বিক্রি করতেছে। আবার অনেকের যাদের তরমুজ বেশি চাষ করেছে যারা, তারা কিন্তু কিছু হাতে বিক্রি করতেছে, আবার কিছু কিন্তু পাইকারি দিচ্ছে। আবার অনেকেই আবার পাইকারি দিচ্ছে, ছোট যেগুলো তরমুজ থাকতেছে এগুলো কিন্তু আবার পাইকারি না দিয়ে তারা কিন্তু পাইকারি ক্রয় করতেছে না ছোট তরমুজগুলো, তারা কিন্তু আবার এগুলা কিন্তু 35 থেকে 40 টাকা হাতে বিক্রি করতেছে। কেউ কেউ আবার একদম ছোট তরমুজগুলো পিস হিসাবে বিক্রি করতেছে। তো বিভিন্ন ভাবে কিন্তু তরমুজ বিক্রি হচ্ছে এখানে। তো এটা কিন্তু আবার বলতেছি, জায়গাটার নাম হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ভূতগাড়ি বাজার। তো অনেকেই হয়তো নাম শুনেছেন আশেপাশে যারা আছেন। তো এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে তরমুজ চাষ হচ্ছিল। তবে গত বছর কিন্তু ভাইরাস ধরার কারণে কিন্তু অনেক তরমুজের ক্ষতি হয়েছিল, যে কারণে এবছর কিন্তু তরমুজের চাষ অনেকটাই কম হয়েছে।
তবে তরমুজের চাষ কম হওয়ার পরেও কিন্তু তরমুজের বাজার কম। অর্থাৎ আমরা মূল কথা যেটা বুঝতেছি যে এবছর কৃষি উৎপাদিত যে সকল পণ্য, সকল পণ্যের দামই কিন্তু আমরা কম পাচ্ছি। আলুতে কিন্তু প্রচুর পরিমাণে লস করেছে কৃষকেরা। সামনে কিন্তু ধানের একটা মৌসুম চলে আসতেছে, অনেক জায়গায় কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে। ধানের দামও কিন্তু অনেকটাই কম, এখন থেকেই কম, অর্থাৎ সিজন আসলে আরও কত কম হবে এটা কিন্তু বুঝতে পারতেছেন। তো এই হচ্ছে বর্তমান অবস্থা এবং বর্তমান পরিস্থিতি। এবং আপনারা আর কি ধরনের ভিডিও দেখতে চান, সামনে কিন্তু কুরবানির বাজার চলে আসতেছে। আমি চিন্তা ভাবনা করতেছি আপনারা যদি চান আমি আমাদের আশপাশ জয়পুরহাট জেলার মধ্যে জয়পুরহাট, পাঁচবিবি এইসব এলাকার যে গরুর হাট বাজার যেগুলা বসবে কুরবানিতে, তো সেগুলার আপডেট কিন্তু আপনাদের মাঝে জানিয়ে দেবো, কোন গরুর দাম কীরকম বা কোন বাজারে কীরকম গরুর দাম। তো আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু আমি সামনে যে হাটগুলো রয়েছে হাটগুলোতে গিয়ে সরাসরি কিন্তু আপনাদের গরুর দাম এবং গরুর সাইজগুলো আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তো সকলে ভালো থাকবেন। পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।